আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো বিকেলবেলা একটা পার্কে হেঁটে বেড়াচ্ছি। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমেরিকা স্টুডেন্টদেরকে নাকি বের করে দিচ্ছে, বা ইদানিং শুনছি যারা গ্রিন কার্ডধারী তাদেরকেও নাকি বের করে দিচ্ছে। সো এই যে নিউজগুলা, অ্যাকচুয়ালি আমরা যে জিনিসগুলো শুনতে চাই, আমাদের অনেকগুলা মিডিয়া দেখা যায় সেই জিনিসগুলাই তারা প্রচার করতে পছন্দ করে। যেমন কয়েকদিন আগে আমি একটা নিউজ দেখলাম, সেই নিউজটা হচ্ছে এরকম যে আমেরিকা থেকে হাত করা পরিয়ে বা অনেক বাংলাদেশিদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং তারা একটা সংখ্যা উল্লেখ করেছে এবং সেই সংখ্যা উল্লেখ করে তারা অনেক সুন্দর করে এটা প্রচার করেছে, কিন্তু কাদেরকে বের করে দিয়েছে এরকম কোনো নিউজ নাই, বা ঢাকা এয়ারপোর্টে এরকম ফ্লাইট এসেছে সেরকম কোনো নিউজ নেই। সো এই যে কোনো ইনফরমেশান ছাড়া যে নিউজগুলা, এই নিউজগুলা মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করে। অন্যদিকে আমাদের দেশেরও কিছু মানুষ আছে যারা মনে করেন এই নিউজগুলো পছন্দ করে। মনে করুন আপনি আমেরিকা আসতে পারছেন না, সো আবার আমেরিকায় যারা আছে এর মধ্যে থেকে অনেককে বের করে দিচ্ছে, আপনার কাছে এটা অনেক ভালো লাগবে যে হ্যাঁ আমি যেতে পারিনি, ওদেরকেও ওখানে থাকতে দেয়নি। সো আমরা অনেক সময় যে জিনিসগুলো চাই বা যেই জিনিসগুলো শুনতে চাই, দেখা যায় যে অনেক সোশ্যাল মিডিয়ায় বা অনেকগুলো নিউজ, বিশেষ করে অনলাইন নিউজ, তারা সেই জিনিসগুলাই আমাদেরকে শোনাতে পছন্দ করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন যে আমেরিকায় প্রতিনিয়ত প্রচুর মানুষ এখানে আসছে। আমার পরিচিত যারা, তারা দেশে যাচ্ছে, দেশ থেকে আসছে, বা অনেকেই ভিজিট ভিসায় আসছে। এখন আপনি এয়ারপোর্টগুলোর কথা চিন্তা করুন, প্রতিনিয়ত লাখ লাখ মানুষ কিন্তু প্রবেশ করছে। এখন এক দুইজনকে ওরা আটকাচ্ছে। এখন নিশ্চয়ই তাদের কাছে প্রপার ইনফরমেশন ছিল, বা নিশ্চয়ই কোনো একটা ক্রাইম, যেই যেই কারণে অর্থাৎ আমেরিকায় ঢুকতে দিবে না। আপনি যদি এখানে কোনো ক্রাইম করে চলে যান, তারপর এটা যদি ব্যাকগ্রাউন্ডে থাকে, পরবর্তী সময় আপনি যখন আসবেন তখন কিন্তু আপনাকে ওরা আটকাবে। সো এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। এটা যে এই প্রশাসনের সময়ই হচ্ছে এরকম না, এটা আগেও ছিল, এখন হচ্ছে, ভবিষ্যতেও থাকবে। তাই এই জিনিসগুলা নিয়ে আপনাদের <laughs> টেনশন করার তো কোনো কারণ নেই। আপনার ভিসাটা হলেই হবে, এবং যেই নিয়মকানুন মানলে আপনার কোনো সমস্যা হবে না, সেই নিয়মকানুনগুলো আপনারা মেনে চলবেন। এত নেগেটিভ খবরের মধ্যে আপনাদেরকে দুটা পজিটিভ খবর দেই। সেটা হচ্ছে যারা অবৈধ হোটেল কর্মী বা যারা অবৈধ ফরেন স্টুডেন্ট রয়েছে তাদেরকে বৈধতা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যে গোল্ড কার্ড যেটা চালু করেছেন সেটা কিন্তু দেয়া শুরু হয়েছে। সো এগুলো হচ্ছে পজিটিভ দিক, যে আপনার আসার, আপনারা যারা আসতে চান তাদের যে দরজা আমেরিকা সেটা যেমন খোলা থাকবে, সেটা অবশ্যই সেটা খোলা আছে এবং ভবিষ্যতেই অপরচুনিটি থাকবে। মাঝে মধ্যে এই যে যে জিনিসটা হয় সেটা সাময়িক, এগুলা নিয়ে আপনারা টেনশন করবেন না। এটা কয়েকদিন অপেক্ষা করলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর বেশিরভাগ হচ্ছে গুজব। এই নিয়ে আপনারা যারা ভবিষ্যতে আসতে চাচ্ছেন তাদের টেনশন করার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনাদের যে ভিসা স্ট্যাটাস সেটা যেন ভ্যালিড থাকে, এবং নানা কারণে কিন্তু আমরা এখানে ভিসা স্ট্যাটাসগুলো হারিয়ে ফেলছি। যেমন নতুন নতুন নিয়ম চালু করছে যে আপনার যদি ক্লাসে অ্যাটেন্ডেন্স না থাকে তাহলে ওরা আপনার ভিসা বাতিল করে দেবে। ফলে যারা স্টুডেন্ট ভিসায় আসেন বা এখানে আছেন আপনাদের কিন্তু এটা খেয়াল রাখা উচিত যেন আপনার অ্যাটেন্ডেন্সগুলো ঠিক থাকে, আপনার রেজাল্ট যেন ভালো থাকে। এটা আমি আগের ভিডিওতেও বলেছি। বা অনেকেই ক্যাশ জব করেন বা যেটা দেখা যায় পারমিশন ছাড়া, সো আপনাকে অনেক সাবধানে সেটা করতে হবে যেন ধরা না পড়েন। অর্থাৎ যেই নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো আপনাকে মেনে চলতে হবে। এখন এই ব্যাপারগুলোর ক্ষেত্রে এখন আপনারা যদি মনে করেন যে এই ঝামেলা, আমি আমেরিকা যাব না বা আমেরিকা পড়তে যাব না, এরকম না, কারণ রিস্ক থাকবেই। আপনি এই যে দেখুন যে ভারতে যে বিমান দুর্ঘটনাটা হলো, কন্টিনিউয়াস বিমান দুর্ঘটনা কিন্তু হচ্ছে। কারণ আমরা বলে থাকি যে বিমান হচ্ছে ninety nine point nine percent safe, এই জার্নিটা নিরাপদ। কিন্তু যখন ক্র্যাশ হয় তখন দেখা যায় যে মানুষের বাঁচার সম্ভাবনা একেবারেই থাকে না। তার মানে কি আপনি বিমানে উঠবেন না, বা আপনি কি তার মানে প্লেনে চড়া বাদ দিবেন? আমরা কিন্তু কেউ প্লেনে চড়া বাদ দিচ্ছি না। বা আমেরিকায় আমি যখন জর্জিয়া স্টেটে আসি, যখন জর্জিয়া স্টেটে গাড়ির লাইসেন্স নিতে গেলাম, তখন যে একটা বই পড়তে হয় বা প্রাথমিক যে পরীক্ষাটা দিতে হয় লার্নার পারমিট নেওয়ার জন্য, ওখানে দেখলাম যে প্রতিদিন গড়ে দুইজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় জর্জিয়া স্টেটেই। দেখুন তার মানে কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়। তার মানে কি ওখানে লোকজন গাড়ি চালাচ্ছে না বা গাড়ি চালানো ছেড়ে দিয়েছে? আমাদেরকে সাবধান থাকতে হবে। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনার রিস্ক রয়েছে। আপনি আমেরিকায় আসবেন, আপনি ভিসা নাও পেতে পারেন, তার জন্য কি আপনি ভিসার জন্য দাঁড়াবেন না? অবশ্যই ভিসার জন্য দাঁড়াবেন। এখানে আসার পর আপনি পড়ালেখা করলেন, অনেকেই কিন্তু পড়ালেখা শেষ করতে পারে না, বা অনেকেই কিন্তু পড়ালেখা শেষ করে ভালো চাকরি পায় না, বা অনেকেই পাশ করার পর এখানে থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারে না। এই অনিশ্চয়তা কিন্তু আগেও ছিল, এখনও আছে, সব সময় থাকবে। আমি তাই আমার দর্শকদের বা আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াসলি এটা বলি যে আপনাকে প্রতিটা মুহূর্তে এখানে অ্যালার্ট থাকতে হবে, প্রতিটা মুহূর্তে আপনাকে সচেতন থাকতে হবে যে আপনার এর পরবর্তী স্টেপটা কি। আপনি এখন পড়ালেখা করছেন, কিভাবে পড়ালেখা করলে ভালো চাকরি পাবেন, কিভাবে আপনার সেই চাকরিটা পাওয়ার পর গ্রিন কার্ড প্রসেসিং করবেন, প্রতিটা স্টেপ কিন্তু আপনাকে আগে থেকেই ভাবতে হবে।
আমরা অনেক সময় একটার পর একটা ভাবি, এটা যেন না হয়। মনে করুন আপনি পিএইচডি করতে আসছেন, মনে করলেন যে পিএইচডি করা শেষ হলেই তো আমার একটা ভালো চাকরি হবে। না, আপনাকে পিএইচডি করার সময়ই চিন্তা করতে হবে যে চাকরিটা আপনি কি করে পাবেন। বর্তমানে আমেরিকার চাকরির মার্কেট খুবই খারাপ। সো আপনার যদি পূর্ব পরিকল্পনা না থাকে, প্রপার প্ল্যানিং না থাকে যে কিভাবে চাকরি পেতে হয়, তা না হলে কিন্তু আপনি অনেক দিন বসে থাকবেন। এবং অনেকেই কিন্তু এখানে পাশ করার পর বসে থাকে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে পিএইচডি করার পরেও কিন্তু দেখা যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বিশেষ করে আমাদের মলিকুলার বায়োলজি ফিল্ডে তারা ভালো চাকরি পায় না বা চাকরি পেতে দেরি হয়। সো এই যে আপনার পঁচিশ পার্সেন্টের মধ্যে যেন আপনি না থাকেন, বা আরেকটা পঁচিশ পঁচিশ পার্সেন্ট রয়েছে তারা খুব ভালো চাকরি পায়, ওই দলে যেন আপনি যেতে পারেন, এই জন্য আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিতে হবে। আর যে এই নিউজগুলো আপনারা দেখেন, অনেক সময় নিউজগুলোর উপর আপনারা দেখা যায় যে অনেক কিছু আপনাদের ভয় কাজ করে। ভয় পাবার কোনো কারণ নেই। আপনি যদি এখানে আসেন, আপনি যদি নিয়ম মেনে চলেন, আপনি যদি নিয়ম কানুন মেনে চলেন, তাহলে এখানে কোনো ভয় নেই। অর্থাৎ আপনি যতক্ষণ না কোনো অপরাধ করবেন, যতক্ষণ না আপনি কোনো অপরাধী হবেন, আপনার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ওরা চেক করে, ব্যাকগ্রাউন্ডে কোনো ক্রাইমের রিপোর্ট না থাকবে, ততক্ষণ আপনি নিরাপদ। আর গ্রিন কার্ড পাওয়ার পরও যেটা আমি বারবার বলি, ওরা কিন্তু বাতিল করে দিতে পারে যে কোনো সময়। এটা তো আমাদের নিজের দেশ না, অন্য একটা দেশ, যে কোনো সময় বাতিল হতে পারে। এই রিস্ক থাকবেই। যদি হয় আপনি দেশে চলে যাবেন। আপনার যদি এখানে ভালো ডিগ্রি থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, দেশেও আপনি ভালো থাকবেন। সো আগ বাড়িয়ে এগুলো নিয়ে টেনশন না করাটাই ভালো। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি যে এই যে ফেসবুক খুললেই বা ইউটিউব খুললেই যে নিউজগুলা, যে আমেরিকা থেকে গ্রিন কার্ডধারীদেরকেও বের করে দিচ্ছে, স্টুডেন্টদেরকে বের করে দিচ্ছে, বা বাংলাদেশিদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এই গুজবগুলা থেকে যেন আপনাদের কোনো ভয় কাজ না করে। এগুলা গুজব, এই গুজবগুলা যেন গুজবের মতোই থাকুক। মাঝে মধ্যে যে এক দুইটা ঘটনা ঘটছে না তা না, কিন্তু আপনি যদি ওভারঅল চিন্তা করেন যে এখানে লাখ লাখ বাংলাদেশি রয়েছে বা অনেক ফরেনার রয়েছে, তার মধ্যে এক দুইটা ঘটনা, এটা যত বেশি অতিরঞ্জিত হয়ে আমাদের সামনে আসে, ব্যাপারটা এরকম না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।